জাহান্নামের উল্লেখযোগ্য শাস্তি হচ্ছে জাক্কুম গাছ। মহান আল্লাহ বলেন, ইন্নাহা শাজারাতুন তাখরুজু ফি আসলিল জাহিম। জাক্কুম গাছ জাহান্নামের নিচে থেকে গজিয়ে বের হয়। অবাক যে পানির ভিতর থেকে ঘাস গজিয়ে বের হয়ে উপরে উঠে। যাদের বাড়ি নদীর পাশে তারা দেখেছে যে আমরা চাঁপাইনবাবগঞ্জের ভাষাতে তাকে দাম বলি, ওই মাটি পানির ভিতর থেকে গজে উপরে উঠে ভাসছে, অথচ পানিতে ঘাস গজার কথা নয়। ঠিক তেমনি জাহান্নামের ভিতর থেকে গাছ ঘাস গজিয়ে উঠবে গাছ, তার নাম জাক্কুম। তার ফলগুলি হবে শয়তানের মাথার মতো, শয়তানের মাথার মতো। পৃথিবীর সব বিদ্বান বলছেন, আল্লাহ যে বললেন জাক্কুম গাছের ফল হবে, এটা আমরা বুঝলাম না, শয়তানের মাথা তো দেখিনি। সব বিদ্বান বলেছেন এর মানে হলো খারাপ, শয়তানের মাথার মতো মানে এর মানে হলো খারাপ। আবুল আলা মওদুদী রাহিমাহুল্লাহ বলেন, না না, মানুষ যেমন রূপক কথা বলে ও বুঝে, আল্লাহ তেমন রূপক কথা বলেন। মানুষ যেমন রূপক কথা বলে ও বুঝে, মানুষ কি বলে কি বুঝে? মানুষ বলে ছেলেটা এত ভালো, ছেলেটা এত ভালো, মনে হচ্ছে যেন ফেরেশতা। ফেরেশতাকে তো কেউ দেখেনি, কিন্তু বলে ও বুঝে। মানুষে বলে মেয়েটা এত সুন্দরী, মেয়েটা এত সুন্দরী, মনে হচ্ছে যেন পরী। কেউ তো পরীকে দেখেনি, কিন্তু বলে ও বুঝে। মানুষে বলে মেয়েটা এত কুৎসিত, মেয়েটা এত কুৎসিত, মনে হচ্ছে যেন পেতনি। কেউ তো দেখেনি, কিন্তু মানুষ বলে বুঝে। আবুল আলা মওদুদী রাহিমাহুল্লাহ বলেন, মূলত আল্লাহ এখানে রূপকভাবে বলতে চেয়েছেন এটা, আমরা এটা বলি না। পৃথিবীর সব বিদ্বান যেটা বলেছেন প্রায় সেটাই বলি, সেটা হলো খারাপ। শয়তানের মাথার মতো ফল জাক্কুম গাছের মানে খারাপ, সেটা শাস্তি দেওয়ার একটা বড় মাধ্যম। ইন্নাহা শাজারাতুন তামুল আসিম, নিশ্চয় জাক্কুম হচ্ছে অপরাধীদের খাদ্য, যেটা মানুষের ক্ষুধা নিবারণ করবে না। জাহান্নামে গিয়ে চল্লিশ বছর খেতে যাওয়ার পরে তাকে যে খাদ্যটা দেওয়া হবে সেটা কাঁচা কাঁটাযুক্ত জাক্কুম গাছ, সেটা গলায় আটকে যাবে, নিচেও যাবে না, বেরও হবে না। তারপর পানি চাইতে থাকবে। এক হাজার বছর পরে যে তাকে পানি দেওয়া হবে সেটা হবে জ্বলন্ত ফুটন্ত পানি, সেইটার মধ্যে মূলত পুঁজ রক্ত মিশ্রিত থাকবে। জ্বলন্ত ফুটন্ত পানি যেমন সেটা মুখের কাছে নিয়ে আসবে, তেমনি আপনার নিচের ঠোঁটটা নিচে চলে যাবে, উপরের ঠোঁটটা উপরে চলে যাবে। এই কথাটা আল্লাহ বলছেন, ফাসুকু মান হামিমা ফাকাতামাহুম, এদেরকে পান করানো হবে জ্বলন্ত ফুটন্ত পানি, মুখে দেওয়ার সাথে সাথে সব গোস্ত নাড়ি ভুঁড়ি সব ঝরে পড়ে যাবে, শুধু হাড় হাড্ডি থাকবে। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর। আল্লাহ তোমার কাছে জাহান্নামের শাস্তি থেকে বাঁচতে চাই, তোমার কাছে কবরের শাস্তি থেকে বাঁচতে চাই। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম। সম্মানিত দ্বীনি ভাই বোন, এটাই হলো জাহান্নামে সে মরবেও না, জাহান্নামে সে বাঁচবেও না। জাহান্নামের উল্লেখযোগ্য শাস্তি হচ্ছে আগুন। ফালাম্মা নাজাজা জুলুদুহুম বাদাল্লাহুম জুলুদান গায়রাহা, যতবার চামড়া জ্বলে যাবে ততবার ঠিক করা হবে, যতবার চামড়া জ্বলে যাবে ততবার তাকে পুনরায় প্রস্তুত করা হবে। আল্লাহ তাআলা বলেন সাউরিকুম সাউদা, আগুনের পাহাড় থাকবে, তাকে উঠতে বলা হবে, নামতে বলা হবে, উঠতে বলা হবে, নামতে বলা হবে। সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মিনহুম মান তাখুজুন নার ইলা কাবাইহি, কারো জাহান্নামের আগুন থাকবে টাকনু পর্যন্ত। মিনহুম মান তাখুজুন নার ইলা রুকবাতাইহি, কারো জাহান্নামের আগুন থাকবে হাঁটু পর্যন্ত। মিনহুম মান তাখুজুন নার ইলা হুজুজাতিহি, কারো জাহান্নামের আগুন থাকবে কোমর পর্যন্ত, আর কারো থাকবে নাক গলা পর্যন্ত। জাহান্নামের উল্লেখযোগ্য শাস্তি হচ্ছে আগুন। জাহান্নামের উল্লেখযোগ্য শাস্তি হচ্ছে সাপ বিচ্ছু একবার দংশন করলে চল্লিশ বছর ব্যথা থাকবে, ব্যথা থাকবে, এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। জাহান্নামের যে মারার জন্য হাতুড় আছে তার নাম মাকামে হাম্বল, আর কবরে মারার জন্য যে হাতুড় আছে তার নাম মিতরাক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কবরে মারার জন্য যে হাতুড় তার নাম মিতরাক, যেটা কাঠমিস্ত্রির হাতে থাকে। এটার ব্যাপারে আল্লাহ রাসূল বলেছেন লাউ দরবা বিহা জাবালান ফাসওয়ারা তুরাবান, এই হাতুড় যেটা মিতরাক কাঠমিস্ত্রির হাতে যেটা আছে এর নাম মিতরাক, এইটা কবরে থাকবে, এইটা দিয়ে যদি মারা হয় তাহলে হিমালয়ের মতো বড় পাহাড় ধুলা হয়ে যাবে। আর ওটা হাম্বল, হাম্বল সাধারণত এখন যারা রাস্তাঘাট তৈরি করছে ওই সময়তে যখন সিমেন্ট মাটি জমা হয়ে আছে তাকে ভাঙার জন্য ব্যবহার করছে, সবাই আমরা দেখেছি। আগে হাম্বল থাকতো চাঁপাইনবাবগঞ্জের কাঠমিস্ত্রির হাতে, যারা গরুর গাড়ির জন্য চাকা বানাতো কাঠ দিয়ে, বাহির থেকে একটা কাঠ ঢোকানোর জন্য একটা বড় মজবুত হাম্বল ব্যবহার করত, যার নাম তারা বলতো হাম্বল। হাম্বল হচ্ছে মাকামে। এগুলো জাহান্নামের শাস্তি। সম্মানিত দিনী ভাই বোন, জাহান্নামের বেশিরভাগ মানুষই হবে নারী, জাহান্নামের অধিকাংশ মানুষই হবে নারী, জাহান্নামের অধিকাংশ মানুষই হবে নারী। যদিও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একথা বলেছেন যে নারীদের জাহান জান্নাতে যাওয়া সহজ, নারীদের জান্নাতে যাওয়া যত সহজ অন্য কোনো মানুষ তত সহজে জান্নাতে যেতে পারবে না। আল্লাহ নবী বললেন নারী যদি চারটা কাজ করতে পারে জান্নাতের সব দরজা খোলা। চারটা কাজ: এক, পাঁচ ওয়াক্ত সালাত; দুই, রমজান মাসের রোজা সিয়াম; তিন, স্বামীকে মেনে চলা, তিতা লাগলেও মিঠা লাগলেও স্বামীকে মেনে চলতে হবে, এ কথাই ঠিক।
চার, জেনায় লিপ্ত হওয়া হবে না। এই চারটা কাজ যদি নারী করতে পারে, জান্নাতের সব দরজা খোলা, জান্নাত তার জন্য যাওয়া সহজ। কিন্তু জাহান্নামের অধিকাংশই মানুষই হলো নারী, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। তখন মদিনার মহিলারা বলেছিল, কেন আল্লাহ নবী কেন কেন যাবে? তার যেটা স্বাভাবিক উত্তর আল্লাহ রাসূলের, সেটা হলো এই, ওরা স্বামীকে মানে না, তাকফুরনা রাশিরা, স্বামীকে মানে না, এটাই উল্লেখ হয়েছে। আর যখন বলা হয়েছে জান্নাতের সব দরজা খোলা, তখন বলা হয়েছে চারটে, তার একটা কি বলেন তো? স্বামীকে মেনে চলে যারা, এক পাঁচ ওয়াক্ত সালাত, দুই হালাল রুজি, তিন স্বামীকে মেনে চলা, চার জেনায় লিপ্ত না হওয়া। ওই মহিলার ওই পুরুষের সংসার সহজ সহজ সুখী হবে। আপনারা দুইজন সংসার করছেন, যখন আপনার স্ত্রী বলবে, শোনেন আমি লবণ ভাতেই খুশি, আমার জন্য কোনো কিছু করতে হবে এর প্রস্তুতি নেই, যাহাই আনিবেন তাহাই নিব, গ্রহণ করিব, আমার পক্ষ থেকে কোনো প্রকার আপত্তি থাকিবে না, তখন সংসার সহজ হবে। দুইটা কাজ করতে পারবে না, এক প্রতিবাদ, প্রতিবাদ, হ্যাঁ তুমি এ কথা বললে কেন, তুমি আমার মাকে গালি দিলে কেন, এর নাম প্রতিবাদ। আর একটা থাকা হবে না মহিলার, সেটা কি? অভিমান। তুমি তো এটা করলে না, তোমার কাছে চেয়েছিলাম, এই কুরবানিতে একটা শাড়ি চেয়েছিলাম, সেটা তো তুমি দিলে না, রমজানের ছুটিতে বোনের বাড়ি যেতে চেয়েছিলাম, সেটা তো তুমি দিলে না। অভিমান যদি থাকে, একটা যদি না হয় আর আরেকটা যদি হতে দেরি থাকে, দেরি হয়, তাহলে ও বলবে তুমি আমার কোনোদিন কথা মানো না, মানে শয়তান ওকে বলাচ্ছে। যার কারণে মহিলা যখন দুইটা জিনিস থেকে বিরত থাকবে, একটা হলো অভিমান আর একটা হলো প্রতিবাদ, তখন সংসার সুখী হবে। সম্মানিত দিনী ভাই বোন, এই ছেলে, আমি তো কথা শেষ করতে যাচ্ছি, তুমি নিজেকে উঠে কি দেখাতে চাচ্ছ? আমার তো এখানে প্রোগ্রাম আছে, আরো কোথায় যেন আছে, ঢাকা যাওয়া আছে, আমি ক্লান্ত বেশি, এটা মনে করতে হবে। সম্মানিত দিনী ভাই বোন, জাহান্নাম থেকে বাঁচার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিয়মিত বলা কথা। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কোনো দিন তিনি সালাম ফিরেননি এই দোয়া না পড়ে। দোয়ায়ে মাসুরা দুই অংশের শেষ অংশ হলো আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত ওয়া আউযু বিকা মিনাল মা'সামি ওয়াল মাগরাম আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মা'সামি ওয়াল মাগরাম। এই দোয়া জরুরিভাবে পড়ার চেষ্টা করবেন। এই দোয়া না পড়ে আল্লাহ রাসূল কোনোদিন সালাম ফিরেননি, একথা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন। সকাল সন্ধ্যায় বলবেন তিনবার করে, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। আল্লাহ তুমি জাহান্নাম থেকে বাঁচাও, জাহান্নাম থেকে বাঁচাও, জাহান্নাম থেকে বাঁচাও। আপনি বললে পাল্টা আবার জাহান্নাম আল্লাহকে বলবে, ওকে আমার ভিতরে দিও না, ওকে আমার ভিতরে দিও না। আপনি এটা বললে জাহান্নাম ওইটা বলবে। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন। রাতে শোয়ার সময় তো বলবেন আল্লাহুম্মা কিনি আল্লাহুম্মা কিনি আযাবা কিয়ামত তাবাসু ইবাদাক, আল্লাহ যেদিন মানুষের বিচার করবে সেদিন তুমি আমাকে জাহান্নামের শাস্তি থেকে বাঁচাও। সাথে সাথে সালাম ফেরার পূর্বে ওই দোয়াটা পড়বে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ তুমি ইহকালে কল্যাণ দাও, পরকালে কল্যাণ দাও, তুমি জাহান্নাম থেকে বাঁচাও। এই দোয়াগুলি নিয়মিত পড়বেন। এই অনুরোধ রেখে আবার ওই কথাটি ব্যক্ত করছি, পাঁচ ওয়াক্ত সালাত মানুষের জীবনে জরুরি, তারপরে হালাল রুজি জরুরি, কোরআন তেলাওয়াতে অভ্যাসী হবেন, আড্ডা পিটবেন না। কোনো জায়গাতে বসে গল্প করলে ইমান আমান সব হারাবে। যাওয়ার সময় অবশ্যই বইগুলি নিয়ে যাবেন। আব্দুল্লাহর বই আছে মিন।